হ্যালো ইন্ডিয়া, আপনাদের জন্য বিশেষ যে সামনে দুর্গাপূজা, বেথুয়া ডহরি নাকাশিপাড়া থানা অন্তর্গত বান্যা রোডে যে কসমস ক্লাব আছে, আপনারা অনেকেই চেনেন। সেই কসমস ক্লাবের উদ্যোগে সামনে দুর্গাপূজায় নতুন চমক, নতুন ইউনিক আপনাদের জন্য নিয়ে আসছে। সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে অগ্রিম তুলে ধরার চেষ্টা করছি। বলছি নমস্কার।
নমস্কার।
তো আপনি এই কসমস ক্লাবের কি দায়িত্বে রয়েছেন?
আমি এই কসমস ক্লাবের সম্পাদক।
সম্পাদক। এবং আপনার নাম কি?
আমার নাম প্রতাপ বারুই।
এবং শুনছি আপনাদের এই কসমস ক্লাবের তত্ত্বাবধানের সামনে যে দুর্গাপূজায় নতুন চমক, নতুন ইউনিক নিয়ে আসছেন, সেটা দর্শকদের সামনে একটু তুলে ধরার জন্য রিকোয়েস্ট করছি।
আর নমস্কার, আমি কসমস ক্লাবের সম্পাদক হিসাবে বলছি। আমরা এই ক্লাবটা ঠিক রয়েছে শাহপাড়াতে, যেটা বেথুয়াডহরি থেকে বান্নি যাওয়ার রোডের ওপরে। এবং এই ক্লাব আজ 59 বছর ধরে পুজো করে আসছে। বিগত কয়েক বছর সুনামের সঙ্গে এই পুজোগুলো হচ্ছে এবং বিভিন্ন প্রাইজ, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা প্রাইজ পেয়েছি। এছাড়াও আমাদের এই ক্লাবের অনুষ্ঠানের ক্ষেত্রে বা প্যান্ডেল এবং মূর্তি এইসবের ক্ষেত্রে আমাদের বিশাল একটা নাম আছে এবং চমক থাকে।
একদম।
এবছরও আমাদের চমক রয়েছে। আমরা প্যান্ডেল করছি হংকংয়ের ইসকন মন্দির, এছাড়াও মূর্তি আমাদের সাবেকিয়ানা রয়েছে। যেভাবে আমাদের মূর্তির একটা প্রশংসা আছে আমাদের নাকাশিপাড়ায় তথা নদিয়াতে, এইবারও সেটা রয়েছে। এছাড়া আমাদের চতুর্থ দিন এই অনুষ্ঠান উদ্বোধন হবে। এই উদ্বোধন থেকে শুরু করে একাদশী অবধি আমাদের প্রোগ্রামে একদম ঠাসা। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য যেটা রয়েছে, তার মধ্যে রয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ, রক্তদান শিবির, এছাড়া রয়েছে মহিলা ট্যালেন্ট টেস্ট, মানে টেস্ট বলবো না, শো, মহিলাদের ট্যালেন্ট শো হবে এখানে। এটা নবমীর দিন আমাদের এই মঞ্চে হবে। এছাড়াও প্রত্যেক দিন আমাদের এই মঞ্চে নানান রকম অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সমস্ত রকম হবে। আপনারা আসবেন অবশ্যই আমাদের এই পূজা মণ্ডপে, দেখবেন আমার কথার সঙ্গে কোনো মিল আছে কিনা সেটাও আপনারা যাচাই করে নেবেন।
বলছি আপনাদের এই কসমস ক্লাবের যে দুর্গাপূজা, কালী পূজা, বিভিন্ন পূজাই হয় এবং নতুন নতুন ইউনিক, নতুন নতুন চমক আপনারা দর্শকদের সামনে তুলে ধরার চিন্তা ভাবনা নেন প্রতিবারই আপডেট। তো এইবারে নতুন এমন কি চমক দর্শকদের জন্য তুলে ধরার চেষ্টা করছেন?
তার মধ্যে ধরুন সেফ ড্রাইভ সেভ লাইফ যেটা আছে সেটা সবাই করছে, কিন্তু আমরা এবার মঞ্চে সেটা প্রদর্শন করব। প্রদর্শন করে সেফ ড্রাইভ সেভ লাইফটাকে আমরা দর্শককে বোঝাবো, সচেতন করব। এটা সবচেয়ে বড়। আরেকটা রয়েছে, আমরা যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে আমাদের মহিলা ট্যালেন্ট শো, যেটা আমাদের নাকাশিপাড়া তথা নদিয়াতে এখনো পর্যন্ত হয়নি, সেই শোটা আমরা করার চেষ্টা করছি। আশা করি আমরা এটা সফল হব।
এবং আপনাদের কসমস ক্লাবের নাকাশিপাড়ার ব্লকের মধ্যে কতবার আপনারা প্রাইজ পেয়েছেন, প্যান্ডেলের দিক থেকে হোক কিংবা মূর্তির?
আমরা বিগত 12-13 বছর থেকে আমরা কন্টিনিউ পেয়ে আসছি।
কন্টিনিউ?
কন্টিনিউ।
বলেন কি?
হ্যাঁ, কন্টিনিউ পেয়ে আসছি।
এক নম্বরে না দুই নম্বরে?
আমরা এক নম্বরে। আমাদের যেমন নিউজ বাংলা থেকে শুরু করে এবিপি আনন্দ, আর বাংলা, সবাই আমাদেরকে প্রাইজ দিয়ে গেছেন।
আর বাংলা, দিয়ে স্থানীয় ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে প্রত্যেক
মানে জেলার সেরা। স্থানীয় ব্যবসায়ী সমিতি, প্রশাসন, আমরা প্রত্যেকবারই প্রাইজ পাই।
আপনারা চিন্তা করতে পারবেন না, শোনা যাচ্ছে প্রতিবারই কিন্তু এই বেথুয়া ডহরি বাইন্যা রোডে যেতে যে কসমস ক্লাব, বলা যায় একদম মধুসার বাড়ির কিছুটা আগেই এই দুর্গাপুজো অনুষ্ঠিত হতে চলেছে এবং সাহাপাড়া সার্বজনীন দুর্গোৎসব এই অনুষ্ঠানটি আর বেশি দিন কিন্তু দেরি নেই।
সার্বজনীন।
এটা চলছে আগস্ট, সামনে সেপ্টেম্বরেই 26 তারিখ থেকে শুরু।
উদ্বোধন।
তো আপনাদের জন্য নতুন নতুন চমক এবং নতুন কিছু ইউনিক সুন্দরভাবে পরিস্ফুটিত এবং তুলে ধরার জন্যই কিন্তু আজকে আপনাদের সামনে এই কসমস ক্লাবের যিনি সম্পাদক তুলে ধরার চিন্তা ভাবনা করলেন। এবং এই কসমস ক্লাবের যেসব জ্ঞানীগুণী ব্যক্তি, তাদের একটা চিন্তা ভাবনা অন্যান্য ক্লাবের থেকে আলাদা। কেন এনারা চিন্তা ভাবনা নিচ্ছেন এই যে ব্লাড ডোনেট, যেটা রক্তদান শিবির করবে, এটা খুব ভালো সমাজসেবার কাজ।
কম্বল বিতরণ, সমাজসেবা আমরা
তাছাড়া এই যে মহিলা ট্যালেন্ট শো, তাদের একটা প্রতিযোগিতা অনুষ্ঠান করতে চলেছে, সেটা একটা সামাজিক অনেক এগিয়ে যাওয়ার। এবং তৃতীয় বস্ত্রদান এবং বিভিন্ন অসহায় ব্যক্তিদের পাশে এই কসমস ক্লাবের যেসব সদস্যবৃন্দ, তারা সকলেই কিন্তু সবসময় সহযোগিতার হাত বাড়ায়।
বস্ত্রদান।
তাই সামনেই যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজার দেখছেন প্যান্ডেল কিন্তু অনেক আগে থেকে শুরু হয়ে গেছে। এই কসমস ক্লাব বেথুয়া ডহরি প্রত্যেকটা ব্যক্তির কাছেই কিন্তু একটা পরিচিতি নাম এবং ফেমাস।
ফেমাস।
এই কসমস ক্লাবের দ্বারাই যাতে সমাজের মানুষ উপকৃত হয়, তারা যাতে কোনো বিপদে পড়লে সহযোগিতা পায়, এটা কিন্তু কন্টিনিউ এই কসমস ক্লাবের পক্ষ থেকে পেয়ে থাকে। তাই আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন, সামনে দুর্গাপূজা, কসমস ক্লাবের যিনি সম্পাদক তিনি টোটালটাই আপনাদের সামনে তুলে ধরার চিন্তা ভাবনা করলেন এবং তুলে ধরার চেষ্টা করলেন যতটুকু। আপনারা সকলকে বেশি বেশি এই ভিডিওটি একটু শেয়ার করে জানিয়ে দেবেন এবং সকলে জানে কাতারে কাতারে সকল ধর্মের মানুষ এই কসমস ক্লাবের এই পুজোর অনুষ্ঠানে যাতে যোগদান দেয়, এটাই কিন্তু কসমস ক্লাবের সকলের মূল লক্ষ্য।
মূল লক্ষ্য।
এবং আর কি বলতে যাচ্ছেন দর্শকদের?
আমরা বলতে চাচ্ছি যে যাতে আমাদের এই পুজোটা সাফল্যমণ্ডিত করতে পারি, তার জন্য আমরা নাকাশিপাড়াবাসী তথা সমস্ত মিডিয়াদেরকে বলবো যে আমাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকুন।
Thank you.
নমস্কার।
আপনার নাম?
সঞ্জয় সাহা।
বলছি, আপনি আর কি বলতে যাচ্ছেন দর্শকদের প্রতি?
এই সঞ্জয় দা যা বললো সেটাই করব, ঠিক আছে?
সেটাই।
যাতে সবাই আসুক, দেখুক, প্রমাণ করুক, ঠিক আছে?
আর শেষে একটা ছোট্ট কথা, সম্প্রীতির বার্তা। আজকে এই যে পূজা আসছে, বাঙালির বড় উৎসব এই দুর্গাপূজা, এই দুর্গাপূজাকে লক্ষ্য করে সম্প্রীতির কি বার্তা দিতে চলেছেন?
সম্প্রীতির বার্তা বলতে আমরা এখানে যেই ধর্মেরই হোক না কেন, এখানে সকল ধর্মের লোকই এখানে ঠাকুর দেখতে আসেন, প্রতিমা দর্শন করেন এবং আমরা যারা আসেন তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। এবং আমাদের মধ্যেও নাকাশিপাড়ার যে প্রশাসন আছে, প্রশাসন থাকে, আমাদের মধ্যেও অন্য সম্প্রদায়ের লোকও যুক্ত আছে।
Thank you. অবশ্যই ভিডিওটি আপনারা সকলকে দেখার জন্য একটু বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেখতেই পাচ্ছেন কসমস ক্লাবের যে দুর্গাপূজা, সেই পূজার যে প্রাইজগুলো এখানে আর বাংলা থেকে পেয়েছে, তারপরে নিউজ 18 বাংলা থেকে পেয়েছে, এবিপি আনন্দ থেকে পেয়েছে, সেই সব প্রাইজগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় প্রাইজ কিন্তু এই কসমস ক্লাব তারা এত সুন্দরভাবে এই দুর্গা উৎসব পালন করে এবং মানুষের সামনে নতুন নতুন চমক এবং নতুন নতুন যে ইউনিক তুলে ধরার জন্যে এই প্রাইজগুলো কিন্তু পেয়ে থাকে এবং এই নাকাশিপাড়ায় বারবার কিন্তু তারা এই প্রাইজ পেয়ে থাকে। তাদের কাজের সফলতা এবং মানুষের সামনে নতুন নতুন চমক এবং ইউনিক বিষয়গুলো তুলে ধরার জন্যে সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই প্রাইজগুলো। আমি Rakhib.media 01 বলছি, নাকাশিপাড়া থানা বেথুয়াডহরি বান্যা রোড কসমস ক্লাবের যে দুর্গাপূজার যে প্যান্ডেল কাজ চলছে তার সামনে দাঁড়িয়ে হ্যালো ইন্ডিয়া।